হয়তো কিছু টাকা দেন, আর না হচ্ছে এই ভিডিওটা শেয়ার দেন। এই যে একটা পরিবার পুরো একদম পথে নামার অবস্থা। কোথা থেকে আসছেন ভাই?
ভাইয়া মাগুরা থেকে আসছে।
মাগুরা থেকে কিশোরগঞ্জ। আপনি বুঝেন, মাগুরা থেকে কিশোরগঞ্জ শুধু আসছে আমার জন্য মানবিক সাহায্য পেতে। এই বাচ্চার কি সমস্যা
বা এই চোখের সমস্যা।
আপনারা দেখেন, এই যে চোখটা একটু দেখাও, সে অল টাইম এভাবে কান্নাকাটি করে।
আপনারা একটু আমাদের সাহায্য করেন, আমাদের সামর্থ্য নেই আমার বাচ্চার চিকিৎসা করার। আপনারা যদি একটু সাহায্য করতেন তাহলে আমার বাচ্চার চিকিৎসা করতে পারতাম।
আচ্ছা, আপনাদের বাড়ি মাগুরা কোন জায়গায় পড়ছে একটু বলবেন কি?
শত্রুজিৎপুর ভাইয়া,
মানবিক মানুষ যারা আছেন তারা একটু সাহায্য করুন। এই পরিবারটা এতই অসহায় যে কিনা আমার কাছে আসছে। কি ট্রিটমেন্ট কোথা থেকে করাইছেন?
ভাইয়া ঢাকা থেকে করাইছি।
ঢাকা থেকে করাইছেন। এই ফাইলপত্র নাকি?
জি।
এই যে এরা হচ্ছে ফাইলপত্র এগুলা, এবং ট্রিটমেন্টও করাইছে, দশ হাজার টাকার মতো অলমোস্ট খরচ হয়েছে। এই যে প্রত্যেকটা ফাইল, আর হচ্ছে এটা হচ্ছে একটা ছেলে বাবু, এই যে সব ফাইল এখানে। আচ্ছা যাই হোক, আমি এত কিছু বুঝি না। আমি যেটা আপনাদেরকে বলতে চাই, এই বাবুটা এভাবে অল টাইম কান্নাকাটি করে, এই বাবুটাকে আপনারা সাহায্য করুন। কিভাবে কি করবেন আমি জানি না।
ভাইয়া আপনারা আমার বাবুকে বাঁচান প্লিজ, আপনারা যেভাবে হোক আপনাদের পায়ে ধরি ভাই, আমার বাচ্চাটারে বাঁচান ভাই, আমার বাচ্চাটারে বাঁচান।
উড়েন উড়েন উড়েন, শুনেন উড়েন উড়েন। আচ্ছা মার কোলে দেন তো, মার কোলে দেন তো, বেশি কান্নাকাটি করতেছে, মার কোলে দেন। এখন আমি চাই আপনারা সহযোগিতা করুন। ওরা যে মাগুরা থেকে আসছে, প্রায় দুই হাজার টাকা ওদের মানে গাড়ি ভাড়া যা বাবদেই চলা গেছে। দুই হাজার টাকা কোথা থেকে আনছেন?
এটা আমার এক ভাইয়ার থেকে ধার নিয়ে আসছে, সত্য কথা।
সত্যি কথা বলেন।
আমার এক চাচাতো ভাই দিছে, ধার দিছে আর কি, বলছে যে এইখান থেকে যে কাজ করে টাকা দিয়ে দিব।
মানে এই যে
কিন্তু আমার বাচ্চাটা খুব অসুস্থ, ও কান্না করলে না চোখ দিয়ে ব্লিডিং হয়। আপনার প্লিজ প্লিজ আপনারা আমার বাবুটাকে বাঁচান। আমার বাবু
মানে বাবুটা যখন কান্না করে তখন তার চোখ দিয়া রক্ত বের হয়। আর হচ্ছে এই পাঁচ হাজার টাকা ধার দেনা করে অন্যজনের কাছ থেকে নিয়ে আমার কাছে আসছে সাহায্য নেওয়ার জন্য। এখন ভাই আমি আসলে আমার অবস্থা দেখে কি মনে হয় ভাই আমি এতটা সাহায্য করতে পারবো?
না ভাইয়া, সবাই মিলে আমাকে হেল্প করেন। দেখেন আমার বাবুটাকে একটু সুস্থ করার ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাকে একটা ছেলে সন্তান দিছে ঠিকই, কিন্তু যে আমার কি পাপের শাস্তি তার ভিতর দিছে আমি জানি না। প্লিজ।
না, এমনটা বলা যাবে না। আল্লাহ তাআলা হচ্ছে উত্তম ফাইসালাকারী, সবকিছুর পরে আল্লাহর প্রতি খুশি থাকতে হবে। এখন আমি চাই আপনারা কিভাবে কি করবেন জানি না, এই বাবুটাকে বাঁচান একটু। আমি চাই আপনারা হেল্প করেন, কিভাবে হেল্প করেন আমি জানি না, তবে ওনারা যেহেতু বিগ একটা অ্যামাউন্ট টাকা খরচ করে আমার কিশোরগঞ্জ পর্যন্ত আসছে, আমি এই গাড়ি ভাড়াটুকু অন্তত দিয়া দেই, ওনারা হচ্ছে চলে যাক। এর পরবর্তীতে আপনারা হেল্প করলে ওনাকে হচ্ছে আমরা একটা ব্যবস্থা করতে পারবো। ভাইয়া আপনার টোটাল গাড়ি ভাড়া কত খরচ হয়েছে?
টোটাল সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা মতো। না, যাওয়া আসা দিয়ে তো টোটালে।
এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার টাকা দিলাম, যেটা হচ্ছে আসা যাওয়া গাড়ি ভাড়া। আর বাবুটা অল টাইম এভাবে কান্নাকাটি করে, টাকাটা নেন।